বাজেটের মধ্যে বোরকা কালেকশন চান তাহলে তো এই ভিডিওটা আপনাদের জন্য। আসসালামু আলাইকুম, Shopping Guide Rimi থেকে আমি রিমি কিন্তু চলে আসছি ওয়ার্ডরোব কালেকশনের শপে। এটার ফুল ডিটেলস আমি দিয়ে দিব আস্তে আস্তে, আগে কালেকশন কিছু দেখে নিয়ে তারপর আমি ফুল ডিটেলস দিয়ে দিব। আর একটা হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, যারা অনলাইনে নিতে চান তারা কিন্তু ওইখানে যোগাযোগ করে নেবেন। এইটা জাস্ট দেখেন, জুম ফেব্রিক্সের মধ্যে, একদম ইম্পোর্টেড ফেব্রিক্সের মধ্যে কিন্তু পুরো বোরকাটা একদম সিম্পলভাবে ওয়ার্ক করা। 52, 54, 56 সাইজ পেয়ে যাবেন। সামনে কিন্তু আপনারা এটা ওপেন করতে পারবেন কি না, এটা ওপেন করতে পারবেন না, আমি ডিটেলসে দেখিয়ে দিচ্ছি। এটার হাতাটা মেন আকর্ষণ, জাস্ট দেখেন এমব্রয়ডারি এবং সিকোয়েন্স ওয়ার্ক করে দেওয়া থাকবে সামনে এবং পেছনে সেম ভাবে। তো এটা আমি কিন্তু ডিটেলস দেখিয়ে দিয়েছি। এখন কালারগুলি দেখিয়ে আপনাদেরকে প্রাইসটা বলে দিব। সো এইটা একটা কালার পেয়ে যাচ্ছেন, জাস্ট দেখেন ওয়াও একটা কালেকশন, ঠিক আছে। আর এটা কিন্তু ওয়ার্ডরোব কালেকশন একদম নিজস্ব ডিজাইন করা, খুবই সুন্দর কিন্তু। আপনি কিন্তু অনলাইনে পারচেস করতে পারবেন। সো আপনার কিন্তু যার যেটা পছন্দ হবে একটা স্ক্রিনশট দিয়ে নেবেন। এখন আমি জাস্ট কালারগুলি দেখিয়ে দিচ্ছি যে আপনারা কি কি কালার অ্যাভেলেবেল পেয়ে যাবেন। সো আরেকটা কালার দেখিয়ে দিচ্ছি, এই যে জাস্ট দেখেন এটা ল্যাভেন্ডারের মধ্যে, এই কালারটা কিন্তু খুবই সুন্দর আপুরা। সো এটাও কিন্তু যাদের পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন, এটাও খুব সুন্দর। আরেকটা কালার পেয়ে যাচ্ছেন এগুলির, আমি হচ্ছে দেখিয়ে দিচ্ছি। এটার একটা ব্ল্যাক কালার পাচ্ছেন, এই ব্ল্যাক কালারটা ওয়াও একটা কালার, কি সুন্দর। যারা ব্ল্যাক পছন্দ, ব্ল্যাক লাভার, তারা কিন্তু এটা নিয়ে নিতে পারেন। এটা খুবই সুন্দর কালেকশন। এটা হচ্ছে ব্ল্যাকটা ছিল 52, 54, 56 সাইজ পেয়ে যাচ্ছেন। তো এই কালেকশনটা কিন্তু কেউ মিস করবেন না, আর খুবই বাজেট ফ্রেন্ডলি হবে প্রাইসটা। আমি কালারগুলি দেখি, এটা হচ্ছে লাস্ট কালার, ঠিক আছে, সি গ্রিনের মধ্যে পেয়ে যাচ্ছেন। এর এগুলি পেয়ে যাচ্ছেন আপনারা 1700 টাকা করে মাত্র। আপনারা যারা ওপেন করে পড়তে চান তাদের জন্য জানিয়ে দিই, আপনারা যারা অর্ডার দিবেন তারা বলে দিবেন পেজে বা হচ্ছে হোয়াটসঅ্যাপ নাম্বারে যে এটাও হচ্ছে আমরা ওপেন করে নিব, কোটি সিস্টেম করে নিব, তাহলে কিন্তু এখানে সেলাইটা তারা খুলে কোটি করে আপনাদের দিয়ে দিবে। আরেকটা সুন্দর কালেকশন দেখা যায়, জাস্ট দেখেন অলিভ কালারের মধ্যে ফেব্রিক্সটা হবে জুম ফেব্রিক্সের মধ্যে। আর এটা কিন্তু আপনারা তিনটা ডিজাইনের নিয়ে নিতে পারবেন। ডিজাইনের বলতে এই যে আপনারা কোটিভাবে নিয়ে নিতে পারবেন, প্লাস আপনারা যদি কেউ চান এটা হচ্ছে অ্যাডজাস্ট করে নিয়ে নেবেন, তাহলে হচ্ছে বললেই তারা অ্যাডজাস্ট করে দিবে, মানে আপনাদের কাস্টমাইজ করার অপশানটা আছে। এটা হচ্ছে কাজটা, জাস্ট দেখেন তাদের বোরকাটা আমার খুবই ভালো লাগছে ডিজাইনগুলি, কারণ তাদের বোরকাগুলি একদম সিম্পল কিন্তু হাতে কাজ করা। এটা হচ্ছে কারচুপি ওয়ার্ক করে দেওয়া আছে দোনো পাশে হাতাতে। 52, 54, 56 সাইজ অ্যাভেলেবেল হবে। আর এগুলোর অনেকগুলি কালার আছে, কালারগুলি দেখে আমি প্রাইসটা বলে দিচ্ছি। এইটা হচ্ছে আরেকটা, দেখছেন এটা কিন্তু সিস্টেমটা আলাদা, ওটা খোলা ছিল, এটা কিন্তু খোলা না, এটা হচ্ছে অ্যাডজাস্ট করা। তো আমি দুইটা ডিজাইনই দেখিয়ে দিচ্ছি, যার যেটা পছন্দ হবে সে যেটা নিয়ে নিতে পারবেন। এখন আমি জাস্ট কালারগুলি দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে একটু পিঙ্কিশ কালারের মধ্যে, এটাও কিন্তু খুবই সুন্দর, যার পছন্দ হবে সে কিন্তু নিয়ে নেবেন। তাদের কিন্তু অনলাইনে হচ্ছে অর্ডার করার সিস্টেম আছে, প্লাস শপে এসেও আপনারা এগুলি পারচেস করে ফেলতে পারবেন। শপ অ্যাড্রেসটা ভিডিও লাস্টে দেওয়া থাকবে, অবশ্যই আপনারা চেক করে নেবেন।
আরেকটা কালার আছে, লাস্ট কালার হচ্ছে lavender colour. Wow, lavender colour যে আপুরা পছন্দ করেন তারা কিন্তু এই কালারটা, এই বোরকাটা একদমই মিস করবেন না। আর এগুলোর প্রাইস পড়বে 2800 টাকা। এখন আরেকটা সুন্দর এলিগেন্ট কালেকশন দেখাচ্ছি, জাস্ট দেখেন কি পরিমাণে বিউটিফুল। এটা একদম প্লেন হবে, আর তাদের বোরকার মেন আকর্ষণই হচ্ছে হাতাটা। জাস্ট হাতাটা দেখেছেন, যখন এই কাজটা আপনাদের হাতায় পড়বে কতটা এলিগেন্ট লাগবে আপনাদেরকে। সো এগুলো কিন্তু সিম্পলের মধ্যে খুবই বিউটিফুল কালেকশন, কেউ মিস করবে না। এটা তিনটা কালার আপাতত অ্যাভেলেবেল আছে, সো আমি তিনটা কালারই দেখিয়ে দিচ্ছি। আর তিনটা কালারই কিন্তু মারাত্মক। এই যে এটা একটা কালার, তারপর আমি প্রাইসটা বলে দিব কালার দেখিয়ে। 52, 54, 56 তিনোটা সাইজ আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। তাদের শপ ভিজিট করবেন বা অনলাইনে পারচেস করে নেবেন। আর এগুলি আপনারা পেয়ে যাচ্ছেন 1950 টাকায়। এখন প্রিমিয়াম চেরি ফেব্রিক্সের মধ্যে একটা বোরকা কালেকশন দেখাচ্ছি। এটাও কিন্তু একদমই খুবই সিম্পলের মধ্যে, বডিতে কোনো ওয়ার্ক হবে না, কিন্তু হাতাটাতে ওয়ার্ক হবে। দেখেন কাটওয়ার্কের ওয়ার্ক করে দেওয়া আছে এবং পিটাভাবে কিন্তু এমব্রয়ডারি ওয়ার্ক করে দেওয়া আছে, যেটা সামনে এবং পেছনে বোধ পড়বে। খুবই সুন্দর। এটার হচ্ছে জাস্ট কোটিটা আমি দেখিয়ে দিচ্ছি, এখন একটু ডিটেলস বলে দিই। আপনারা যদি কেউ চান এই কোটিটা সিঙ্গেল নিতে পারবেন, যার যেটা প্রাইস পড়বে হচ্ছে 1450 টাকা। আর কেউ যদি চান যে এই শপ থেকে আপনার ইনারটাও নিয়ে নেবেন, বাইরে যে ভেজাল করতে চাচ্ছেন না, তাহলে ইনারও কিন্তু এখানে পেয়ে যাবেন। এই যে দুবাই চেরি ফেব্রিক্সের মধ্যেই হবে, ইনারের প্রাইস আলাদা হবে 1200 টাকা করে, 1200 টাকা করে। আবার কেউ যদি চান যে এইখান থেকে আপনার হিজাব কিনতে চান, তো আপনারা যদি এই চেরি ফেব্রিক্সের হিজাব নেন তাহলে আপনাদের প্রাইস পড়বে 350 টাকা, আর কটনের নিলে 450 টাকা। আর যদি কেউ জুম ফেব্রিক্স বা জাফরান ফেব্রিক্সের মধ্যে নেন তাহলে আপনাদের প্রাইস পড়বে 500 টাকা। তো আমি ডিটেলস দেখিয়ে বলে দিয়েছি, এখন কালারগুলি আমি দেখিয়ে দিচ্ছি। খুবই সুন্দর সুন্দর কালার, একটা নুড কালারের মধ্যে জাস্ট দেখাচ্ছি। জাস্ট দেখেন, এটার হাতার ওয়ার্কটাতে বেশি ফোকাস করবেন, তো যার যে কালারটা পছন্দ হবে নিয়ে নেবেন। একদম ডিটেলস কিন্তু আমি বলে দিয়েছি। এইটা আছে না একটা ব্ল্যাক, ও ওয়াও, এইটা খুবই সুন্দর, ব্ল্যাকের মধ্যে ব্ল্যাক এমব্রয়ডারি করা। জাস্ট দেখেন, যারা একদম চান যে ব্ল্যাক কালার বোরকা থাকবে তারা কিন্তু এটা নিয়ে নিতে পারেন। এই যে আমি হাতে ধরেও দেখিয়ে দিচ্ছি, খুবই এলিগেন্ট লাগবে। আরেকটা কালার আছে, এটা একটু পেস্টেল টাইপের কালার, জাস্ট দেখেন, ওয়াও, খুবই সুন্দর কিন্তু বোরকাটি। হ্যাঁ, হাতার ডিজাইনটা দেখে নেবেন কেমন লাগবে। লাস্ট আরেকটা কালার আছে, সেটা হচ্ছে একটু ডিপ অ্যাশ, এটা লাস্ট না, এরপরে আরেকটা আছে দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে এই কালারটি। এখন হচ্ছে লাস্ট কালারটা দেখিয়ে দিব। এই যে খুবই সুন্দর, 1450 টাকায় কিন্তু এই সুন্দর বোরকাগুলি আপনারা পেয়ে যাচ্ছেন ওয়ার্ড্রপ কালেকশনে। সো আমি যে শপের কালেকশন দেখালাম তার নাম হচ্ছে ওয়ার্ড্রপ কালেকশন। আপনারা চলে আসবেন হচ্ছে মিরপুর 1-এ ফেয়ার প্লাজাতে, তাহলে কিন্তু তাদের শপটা পেয়ে যাবেন। এই যেখানে লেখা আছে ফার্স্ট ফ্লোরে চলে আসবেন। শপ নাম্বার হচ্ছে 24, 26, 34 আর হচ্ছে 36। আর এটা হচ্ছে তাদের হোয়াটসঅ্যাপ নাম্বার, তা আপনারা কিন্তু হোয়াটসঅ্যাপ করে অনলাইনে পুরো বাংলাদেশেই আপনার হোম ডেলিভারি নিয়ে নিতে পারবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।